পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকেই চীন সফরের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রশ্নের উত্তরে মন্ত্রী আরও বলেন, এবারে চীন সফরে বাংলাদেশের অগ্রাধিকার উন্নয়ন। পররাষ্ট্রমন্ত্রী জানান, সৌদি আরবে কর্মী পাঠানোর ক্ষেত্রে অসাধু চক্রের নিশ্চিহ্ন করতে দুই দেশ মিলে যৌথ টাস্কফোর্স গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। পান্থ রহমান জানছে বিস্তারিত।
ফরেন সার্ভিস একাডেমি জার্নাল উন্মোচন এবং গ্রন্থাগার উদ্বোধনী অনুষ্ঠানের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তার সাম্প্রতিক সৌদি আরব সফর নিয়ে কথা বলতে গিয়ে জানান, গত ৩ বছরে ১৭ লাখ কর্মী গেছে দেশটিতে।
ইনভেস্টমেন্ট তো তারা অলরেডি করছে। বাংলাদেশের কিছু অসাধু শ্রম রপ্তানিকারক, একই সাথে সৌদি আরবেরও কিছু কিছু ব্যক্তিবিশেষ প্রতিষ্ঠান যে শ্রমিকদেরকে প্রতারিত করছে তারা, এবং প্রতারণা করার নানা ধরনের কলাকৌশলের মাধ্যমে শ্রমিকরা সেখানে যাচ্ছে, সেখানে ভিসা নিয়েই যায়, কিন্তু ভিসা নিয়ে গিয়ে কাজ পায় না। আমরা ঐক্যমতে এসেছি যে একটা যৌথ টাস্ক ফোর্স গঠন করা হবে। জ্বালানি তেল আমদানি আমরা সৌদি আরব থেকেও করি, আমরা সেখানে ইতিপূর্বেই তাদের কাছ থেকে ডেফার্ড পেমেন্ট চেয়েছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন চীন সফর নিয়েও কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী।
ভারত সফরে তিনি মোদিজির সাথে যখন আলাপ হয় তখন তিনিও বলেছেন যে আমি চায়না যাচ্ছি। তো আগামী সফরটি নিশ্চিতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এতদিন ধরে চায়না যেই রোল প্লে করে আসছে আমাদের উন্নয়ন অভিযাত্রায়, সেই উন্নয়ন অভিযাত্রাকে আরও বেগবান করার ক্ষেত্রে চায়না সফরটি অবশ্যই গুরুত্বপূর্ণ। ভারতের কখনো কোনো আপত্তি নাই। ভারতবর্ষ বরং আমরা যখন রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করছিলাম তখন রোহিঙ্গা সমস্যা সমাধানে চায়নার রোল নিয়ে আলোচনা হচ্ছিল, তখন মাননীয় প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে আমি তো চায়নাতে যাচ্ছি, তাদের সাথে বিষয়টি আলোচনা করব। আওয়ার ডেভেলপমেন্ট, আমাদের প্রায়োরিটি আওয়ার ডেভেলপমেন্ট। বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, তারা যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, আমাদের অ্যাকশনগুলো নিয়ে প্রশ্ন তোলে, সেটিই বড় কৌতুক।
মন্ত্রী বলেন, বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার চীনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সফর তাৎপর্যপূর্ণ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Pantha Rahman, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।